সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরে ভুট্টা মাড়াই মেশিনের দাম জানতে চাচ্ছিলেন এবং ভুট্টা মাড়াই মেশিন কি সিস্টেমে নিতে পারবেন সেই বিষয়টি নিয়ে জানতে চাচ্ছিলেন। তো এই বিষয়টি নিয়ে আমি আজকে বরাবরের মতন উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসছি। এই ভুট্টা মাড়াই মেশিনের এই মৌসুমে কীরকম দাম চলছে, কি সিস্টেমে আপনারা নিতে পারবেন সেই বিষয়টি নিয়ে জানাবো। তো আমার সাথে আছে এই ওয়ার্কশপেরই প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ উমর উমর মামা, আমার মামা হয়। তো এই উমর মামার কাছেই জানবো যে আসলে বর্তমানে ভুট্টা মাড়াই মেশিন এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন ধান মাড়াই মেশিন, তো এই ভুট্টা মাড়াই মেশিনগুলো কত করে নিচ্ছে, কি সিস্টেমের মেশিন, কত বডি, ইঞ্জিন কত, গিয়ার বক্স কি সিস্টেম, কত চাইলন, এটা জানবো আমরা ভুট্টা মাড়াই মেশিনের ক্ষেত্রে। আবার জানবো এই যে ধান মাড়াই মেশিনের ক্ষেত্রে কত মেশিন, কত বডি এবং কোন গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। তো এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। সাথে আমি আছি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই প্রতিষ্ঠাতা পরিচালক উমর মামা। মামা একটু পাশে আসেন। হ্যাঁ, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আসলে এই যে বর্তমান তো ভুট্টা মাড়াই এর একটা সিজন চলে আসতেছে, হ্যাঁ, তো এই ভুট্টা মাড়াই মেশিনগুলো আপনারা কত করে নিচ্ছেন, কি সিস্টেমের মেশিনগুলো কত করে নিচ্ছেন এটা বলেন।
এগুলো হচ্ছে ইঞ্জিনের উপর, কেউ পঁচিশ ইঞ্জিন নেয়, কেউ চাংচাই বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ।
হুম,
এটা সেলফে হ্যান্ডেল, হ্যান্ডেলের উপর নির্ভর করে। মানে আমরা
এটা কি আপনারা কোনো নির্দিষ্ট মডেল দিচ্ছেন যে ওই যে যেমন এক চাইলন দুই চাইলন এরকম?
হ্যাঁ, এখন তো সব ডবল লেন নির্দিষ্ট মডেল এবং গাড়ি দুই লাখ বিশ থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত আর কি ভুট্টার গাড়ি, মানে যেরকম ইঞ্জিন কোয়ালিটি সেরকমই।
হ্যাঁ, দুই লাখ বিশ, দুই দুই লাখ বিশের ইঞ্জিন কত?
ওটা হচ্ছে পঁচিশ, পঁচিশ
পঁচিশ ইঞ্জিন। আর দুই লাখ তিরিশের ইঞ্জিন,
দুই লাখ তিরিশ ওই পঁচিশের ভিতরে, মানে ইঞ্জিন কোয়ালিটির উপর ভালো মন্দ আছে।
মানে দুই লাখ বিশ আর পঁচিশ এটা তো কাছাকাছি হলো, ওই যে তিন লাখ বললেন।
হ্যাঁ, কাছাকাছি তিন লাখ পর্যন্ত কোয়ালিটি দিচ্ছি। সেলফ ইঞ্জিন যেগুলো ব্যাটারি সহ দিচ্ছি।
হুম হুম।
আর আমাদের গিয়ার বক্স বর্তমান মডিফাইড সিস্টেম করা হয়েছে, আগের থেকে সব কিছু আপডেট উন্নত মডেল।
ভুট্টা মারার কি গিয়ার বক্স সিস্টেম মডিফাই,
ওইগুলা আপনার বক্স সিস্টেম করে দিচ্ছি, আবার খোলা গিয়ার বক্স দিচ্ছি, দুইটা যে যেটা নিচ্ছে দামের উপর নির্ভর।
দামের উপর নির্ভর। আপনি কতদিনের মধ্যে ভুট্টা মারাই মেশিন গাড়িগুলো দিচ্ছেন বর্তমানে যদি যারা টাকা দিবে?
এটা ডেলিভারি হচ্ছে কাস্টমারের উপর, কেউ দশ দিনে নিয়ে যায়, কেউ এক মাসও নিয়ে যায়, কেউ পাঁচ দিনে, যে যে যার যেরকম আমাদের কাছে এখনো তিরিশ টাকারই স্টকে আছে।
আপনার কাছে কি কোনো রকম রেডি গাড়ি আছে? রেডি গাড়ি আপনি সঙ্গে টাকা, সকল টাকা যদি পেড নিয়ে আসে, সব টাকা একসাথে গাড়িটা দিতে পারবেন?
হ্যাঁ, ভুট্টা আমার স্টকে তিরিশ। হ্যাঁ, তারপর আর দুই দিন সময় লাগবে, দুই দিন সময় লাগবে।
দুই দিন সময় লাগবে। ওই দুই দিন উনি এখানে থাকে বানিয়ে নিতে পারবে।
আমার এখানে থাকি খাওয়া দাওয়া করে গাড়ি নিয়ে চলে যাবে।
ভুট্টা মারা মেশিনটা আমরা দেখলাম ওই সাইডে, তো আসলে দেখতেছি, আরো দেখাচ্ছি। তো এই ভুট্টা মারাই মেশিন এখন যেটা আপনার মডেলে, ওই যেই মডেলটা আমরা স্ক্রিনে বর্তমানে দেখাবো, এটার দাম বর্তমান কত নিচ্ছেন?
ওটা আসলে ওটা যাবে আমার ফরিদপুর গোয়ালন্দ, ওটা বিক্রি হচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা পঁচিশ ইঞ্জিন দেয়।
ওই ভাই কি আছে এখানে, যে ভাই নিচে?
হ্যাঁ, উনি আছে, এই যে ভাই আমাদের,
কোন ভাই? ভাই একটু আসেন তো। আপনি নিলেন এই গাড়িটা?
হ্যাঁ, ওইটা আমি
ওই আপনার গাড়িটা আমরা দেখাচ্ছি আপনার সহ। তো এটা কত দিয়ে নিলেন?
ওটা নিলাম হলো দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুই লাখ বিশ হাজার নিচ্ছেন।
হ্যাঁ,
আপনি কতদিন আগে টাকা দিচ্ছিলেন?
মনে করেন এখন আমাকে একটু দেরি আছে তো, সেই কারণে আমরা মনে করেন এক মাস তিরিশ দিন পঁচিশ দিন এরকম, হ্যাঁ সময় নিয়ে এসেছি।
মানে একটু সময় নিয়েই আপনি নিয়েছেন, যেহেতু আরো সিজন তো আছে গাড়িতে। ও, তো আসলে আরো যদি কোনো ভাই নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কোনো বলার আছে এনার সম্পর্কে?
মনে করেন আমি নতুন নিচ্ছি, যদি সার্কুলার ভালো আছে, আমি আরো অনেক আছে আমাদের এলাকায়।
উনি আবার একটা ধান মারাই সহ দিল, ধান ভুট্টা দুইটাই নিল, ধানটাও না।
আমি একটা ধান একটাও আমার, এটা দুইটা, আমি দুইটা নিয়েছি।
আপনি আপনার বাসা,
বাসা রাজবাড়ী জেলা, গোয়ালন্দ থানা।
আপনার এই মেশিনটাতে আপনি কি রকম কি সিস্টেমটা চাইছিলেন? কি
আমি আমাদের এলাকায় এই এই ভাই আর একটা গাড়ি দিছিল দুই বছর আগে, সেই গাড়িটা ভালো রেজাল্ট রেজাল্ট দেখে আমি এই গাড়িটা নিয়েছি।
ওই গাড়ির রেজাল্ট দেখে এই গাড়ি নিছেন? ও মামা, এই গাড়িতে কি আসলে ওই যে ভুট্টার মোচা সহ একবারে যে খোসা সহ মারা যাবে?
হ্যাঁ, দুটাই দুটাই মারাই হবে, খোসা সহ হবে, খোসা ছাড়াই দুটাই।
তো একবারে যদি ডাইরেক্ট খোসা দেয় তারপরে কোনো সমস্যা নেই, একবারে ঝাড়াই বাছাই করে পরিষ্কার ভুট্টা আমরা পাবো, কোনো রকম মধুনা টধুনা আসার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, দুটাই হবে, না কিচ্ছু হবে না, ওটা সেরকম একবারে কাজ করে ফেলছে ফোল্ডিং। না না, ওটা একবারে পরিষ্কার।
তো এই তাছাড়া আপনার এই যে ভুট্টা মারাই মেশিন সম্পর্কে জানলাম, এখন গাড়িতে দেখতেছি আপনি যে এই যে পিক আপ কি বলে গিয়ার বক্স ব্যবহার করতেছেন মাইক্রোর, না জ্যাক গাড়ি, এই যে মাইক্রোর ব্যবহার করাতে কি সুবিধা?
হ্যাঁ, এটা মাইক্রো জ্যাক গাড়ি, গিয়ার বক্স, এগুলা মাইক্রো জ্যাক গাড়ি দিয়ে মানুষ মানে এমনি তো বক্সও দিচ্ছে, এটা সুবিধা, এটা একটু রান বেশি হবে, দোলাডাঙ্গা সব জায়গায় যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে পাঁচ গিয়ার, এটা এক গিয়ার দুই গিয়ার পাঁচ গিয়ার পর্যন্ত দিয়ে চালাইতে পারবে।
একটা শক্তি আলাদা হবে। পাঁচ গিয়ার। আচ্ছা, এই ধান মারাই গাড়িগুলো কত করে নিচ্ছেন?
এটা আপনার যদি চাংচাই ছত্রিশ ইঞ্জিন সেলফে দিয়ে নিচে চার লাখ দশ হাজার টাকা,
একবারে চাংসাই ছত্রিশ ইঞ্জিন চার লাখ দশ হাজার।
ছত্রিশ ইঞ্জিন সেলফে দশ হাজার
আর একবারে সেলফ থাকবে, গিয়ার বক্স থাকবে।
সেলফে ব্যাটারি সব কিছু গিয়ার বক্স।
আর কি সুবিধা এটাতে আছে?
এটা তো সুবিধা বলতে কি, এটা তো গম সরিষা ভুট্টা আপনার ধান সব কিছু মারাই করতে পারবে।
গম, সরিষা, ধান সবকিছুই যাচ্ছে, পাওয়ার টিলারের চাকা লাগা আছে।
হ্যাঁ, এটা আমার চর এলাকা যাবে তো, এই জন্য পাওয়ার টিলার দেওয়া আছে, গিয়ার বক্স।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো বিশেষ সুবিধা এটাতে? বডি এটার কত? বডি কত?
এটা হচ্ছে আপনার গোলাই হচ্ছে আমাদের আটত্রিশ আর লম্বা হচ্ছে আটষট্টি ইঞ্চি।
পুরো বডি লম্বা?
না, আমাদের ঢোল হচ্ছে যে আর আটষট্টি ইঞ্চি আর গোলাই হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি।
দর্শক বন্ধুরা, আমি সেই সকল প্রশ্ন জানতে চাচ্ছি যেই সকল প্রশ্ন আপনারা কমেন্টে করে থাকেন। তো বিশেষ করে প্লেন শিটটা সম্পর্কে জানতে চান, আর হচ্ছে বডি কত, মেশিন কত, গিয়ার বক্স থাকলে কত দাম, গিয়ার বক্স না থাকলে কত দাম। তো মামা স্পেসিফিক আপনি বলবেন যে আসলে এটারে এটার বডিটা কতটা?
এটা বডিটা আছে আটষট্টি ইঞ্চি, আটষট্টি ইঞ্চি, আর পুরা বডিটা আছে আপনার সাড়ে দশ ইঞ্চি, আপনার দশ ফিট ছয় ইঞ্চি পুরা গাড়িটা।
হ্যাঁ, দশ ফিট ছয় ইঞ্চি পুরো গাড়িটা। প্লেন শিট আপনার কত ব্যবহার করা আছে?
প্লেন্সি আছে এটা আঠারো কেজি, আঠারো কেজি, ছত্রিশ সামসাই ছত্রিশ হর্স পাওয়ার সেলফ
আঠারো কেস। মেশিন হচ্ছে চাংচাই ছত্রিশ এবং সেলফ সেলফে ব্যাটারি সহ আপনাদের দেওয়া এ টু জেড।
এ টু জেড আমাদের,
আপনাদের এই গাড়িটার পুরো ফিটিং একেবারে রং করে দেওয়া পর্যন্ত, কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত দাম কত?
একবারে এ টু জেড আমাদের যা কিছু লাগে। দাম কাস্টমারের হাতে পৌঁছানো পর্যন্ত আপনার মানে আমাদের সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু করে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত আছে, মানে কোয়ালিটির উপর যে যেরকম ইঞ্জিন নেবে সেরকম।
সেই ক্ষেত্রে এখন যারা দিবে বর্তমানে, তারা টাকা আপনার কিভাবে দিবে?
আর আমাদের এখানে বর্তমান আরও নেট ফোল্ডিং করছি, মানে ডবল নেট করেছি, ভিজা ধান মারার জন্য এক নেট, শুকান ধান মারার জন্য আরেক নেট,
হুম হুম তো মানে নেটের সিস্টেম হচ্ছে দুইটা নেট দেওয়া আছে।
দুইটা নেট আছে, একটা বাইর করে আরেকটা ঢুকাইতে পারবে।
তো এই যে টাকা যখন দিবে, এখন যদি মানুষ টাকা দেয় সেক্ষেত্রে আপনার কিভাবে টাকা দিবে, কত দিলে আপনি বানিয়ে দেন?
টাকা তো মানে বায়না কেউ পঞ্চাশ হাজার দেয়, কেউ এক লাখ দেয়, আর যাওয়ার সময় পেমেন্ট করে কেউ আগেই টাকা দিয়ে দেয়, মানে পনেরো দিন এক মাস সময় নেই।
এখন যদি মাঝখানে জানি জটিলতা ফেলান তাহলে তো হবে না।
না না এরকম হয় না,
কত স্পেসিফিক দিলে আপনি ফুল মেশিন কাস্টমারদের রিভিউ থেকেই আমি আসলে বলতেছি।
ওই দেওয়ার আগে টাকা।
না এটা এরকম ভোগান্তি আমার এখানে কেউ করে না, হয় না। দেখা যায় হয়তো যদিও সময় দুই চার দিন একটু উনিশ বিশ মিস্ত্রির কারণে বাড়িতে গেল, একটু সমস্যা হয়ে গেলো, কারেন্টের সমস্যা হলো, লোক বাকিতে বিক্রি করে দশ বিশ হাজার টাকা বেশি বিক্রি হয়।
এই গাড়িটা সম্পর্কে আপনার কিছু নতুন করে বলার আছে যে কাস্টমার এই জিনিসটা বেশি পছন্দ করে এই গাড়িগুলো নিতে চাবে, অন্য থেকে চেয়ে অন্য থেকে আপনার এখানে কি বিশেষ তা আছে?
আসলে আমার এখানে সুবিধা যাই হোক, কিন্তু মানুষ এখানে এই কারণে আসে দূর দূরান্ত থেকে যে আমাদের গাড়িগুলোর সার্ভিস ভালো, গাড়িগুলোর সার্ভিস খুব ভালো, এই জন্য দূরের থেকে আসে।
হুম আপনারা অ্যাঙ্গেল কি অ্যাঙ্গেল ব্যবহার করেন?
অ্যাঙ্গেল সব বেজারেন বেজারেন।
সব বিএসআরএল। তো ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনার যতটুকু প্রশ্ন থাকে আমি চেষ্টা করছি ওই প্রশ্নগুলাই তুলে ধরার। আরও যদি প্রশ্ন থাকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।